আজ জন্মদিন হবে ময়নার। আজ ময়নার জন্মদিন হবে। দেখো বন্ধুরা, কি সুন্দর সেজেছে ময়না। ময়নার বান্ধবীরাও এসেছে। ছোট্ট বন্ধুরা, এই যে ময়নার বাড়ি। দেখো বন্ধুরা, এখানে ময়না ঘুমাচ্ছে আর এখানে ময়নার মা ঘুমাচ্ছে। আজ ময়নার জন্মদিন। দেখি ময়নার মা ময়নার জন্মদিন কিভাবে পালন করে।
সকাল হয়ে গেল, দেখি উঠতে হবে। আজ তো ময়নার জন্মদিন। দেখি ময়না কি এখনো ঘুম থেকে উঠেছে? ময়না তো এখনো ঘুমাচ্ছে। ময়না মনে হয় ভুলে গেছে ময়নার জন্মদিন। ময়না, ময়না, তুমি ওঠো, তুমি কি ভুলে গেছো তোমার আজ জন্মদিন? ময়না, ও ময়না।
এই তো মা, কি হয়েছে, এত ডাকছো কেন?
আজ তোমার জন্মদিন, তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আজ তো আমার জন্মদিন। মা, অনেক বড় করে আমার জন্মদিন করবে। আমি আমার বান্ধবীদের ডেকে আনবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্মদিন অনেক বড় করে করা হবে। তোমার বাবা শহরে গেছে কেক আনতে।
তাহলে তো খুব মজা হবে, খুব মজা। আমি আমার বান্ধবীদের ডেকে আনি।
হ্যাঁ যাও, তোমার বান্ধবীদের বলো।
ময়না কোথায় গেছে? ওকে ডাক দাও তাড়াতাড়ি, এখনই ওকে রেডি হতে হবে তো।
ময়না ওর বান্ধবীদের ডাকতে গেছে। চলো আমরা এই সুযোগে সাজাই, ও এসে অনেক খুশি হবে।
মা, মা, আমি চলে এসেছি। বাবা এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি। তুমি তাড়াতাড়ি রেডি হও, এখনই রেডি হও তুমি।
অনেক সুন্দর সাজিয়েছে আমার বাবা। দেখি এখন আমি রেডি হই। আমি একটু লিপস্টিক পরি, এবার একটু কাজল লাগাই। আমার নেল পলিশ কোথায় গেছে? লাগাতে হবে তো। এই তো, দেখি নেল পলিশ লাগাই।
দেখেছো ময়না, তোমার বাবা কত বড় কেক এনেছে তোমার জন্য, দুটো কেক। কিন্তু তোমার বান্ধবীরা এখনো আসতেছে না।
ওরা একটু পরেই চলে আসবে মা। কিন্তু আমার খুব পছন্দ হয়েছে কেক দুটো। কত বড় দুইটা কেক, কত বড় বড় দুইটা কেক, আমার খুব পছন্দ হয়েছে।
ময়না, ময়না, তুই কোথায়? আমি তোর জন্য গিফট এনেছি।
তুই কোথায়? এই দেখ, তোর জন্য আমি গিফট এনেছি। আমার আসতে একটু লেট হয়ে গেছে বুঝলি। দেখ দেখ,
তোর বাবা তোর জন্য দুইটা কেক এনেছে, খুব ভালো হয়েছে। অন্যরা কখন আসবে? তো ওরাও চলে আসবে একটু পরে।
ময়না, ময়না, তুই কোথায়? আমি চলে এসেছি। দেখ, তোর জন্য গিফট নিয়ে আমি চলে এসেছি। তুই কোথায় আছিস? ময়না, এই দেখ তোর গিফট। ময়না, আমি তোর জন্য গিফট এনেছি। গিফটটা একটু ছোট হয়ে গেছে, কিছু মনে করিস না। তুই কখন এসেছিস? আমাকে তো ডেকে আসতে পারতি। আমি একটু আগে এসেছি। তুই আয়, এখানে বস।
ময়না, আমিও চলে এসেছি, হাতি নিয়ে এসেছি আমি। এই দেখ, তোর জন্য আমি হাতি নিয়ে এসেছি। তোমরা এখন জন্মদিন শুরু করে দাও, সবাই তো চলে এসেছে।
Happy birthday Moyna.
তোরা এখানে কি করছিস রে? আমাকে বাদ দিয়ে জন্মদিন পালন করছিস? মা মা মা, কে কে কথা বলে? আমার খুব ভয় করছে। ওই যে কে নামছে উপর থেকে, কে নামছে? আমার ভয় করছে। আন্টি আন্টি, আমার ভয় করছে আন্টি, কে নামছে উপর থেকে? তোমরা ভয় পেও না, দেখি আমি কথা বলছি। আমি শাকচুন্নি, তোমরা আমাকে কেন বলো নাই? আমাকে ইনভাইট কেন দাও নাই? আজ তোমার মেয়ের জন্মদিন। ময়নার মা,
ভুল হয়ে গেছে আমার, শাকচুন্নি ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তুমি আমার মেয়ের জন্মদিন উৎসবে থাকো, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইবারের মতো মাফ করে দিচ্ছি। তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। জন্মদিন শুরু করে দাও।
এই তোমরা এখন মোমবাতি নিভিয়ে দাও, মোমবাতি নিভানোর পরেই তো কেক কাটবে, তাই না? তো মোমবাতি নিভিয়ে দিয়ে কেক কাটো, আমি দেখবো।
এই তো আমি মোমবাতি নিভিয়ে দিয়েছি, এবার কেক কাটবো আমি।
Happy birthday to you. Happy birthday to you.
Happy আমি শাকচুন্নিকে আগে কেক খাইয়ে দেব। দাও দাও, আমার হাতে দাও, আমি কেক খাবো। কেকটা তো দারুণ হয়েছে, কি মজা! কেক খেয়ে আমি খুব খুশি হয়েছি। ময়না ময়না, তুমি সবাইকে কেক ভাগ করে দাও, আমাকে একটু বেশি দাও। ময়না, আমাকে একটু বেশি দিস। ময়না, তোর গিফটগুলো তো দেখলি না, পছন্দ হয়েছে তোর? তোরা এসেছিস, আমি খুব খুশি হয়েছি। তোমাদের জন্য বিরিয়ানি রান্না হচ্ছে, খেয়ে যাবে কিন্তু। এই দেখো, এখানে বিরিয়ানি রান্না হচ্ছে।
ছোট্ট বন্ধুরা, তোমরা দেখলে ময়নার জন্মদিন পালন হয়েছে। তোমরা আবার আসবে। তোমরা সবাই ভালো থেকো।